এনে মানা, ধর, দুধ চা করেছি তোর জন্য। ইস, ছি মা, আমি এসব খাই না, আমি ব্ল্যাক টি খাই, আমাকে ব্ল্যাক টি দাও।
এ আবার কি নতুন ভূত ধরল রে?
মা, একটু আমাকে ওয়াটার দাও তো। এনে ধর তোর জল। উফ মা, মেরি মাতা, আমাকে ব্ল্যাক ওয়াটার দেবে, আমি যাতা ওয়াটার আমি খাই না, আমার ব্ল্যাক কালার পছন্দ।
মাথাটা কি পুরোপুরি খারাপ হয়ে গেল নাকি?
এই মানা, ভাত খাবি আয়, আজকে অনেক শাকসবজি রান্না করেছি, পুরো সবুজে সবুজ হয়ে গেছে, তাড়াতাড়ি আয়। হ্যাঁ যাই। শাকসবজি আমার জন্য ব্ল্যাক শাকসবজি করেছো তো? আমি আবার গ্রিন শাকসবজি খাই না, আমার সব ব্ল্যাক কালার চাই, আর চারিদিকে সব কিছু, সমস্ত কিছু ব্ল্যাক। আমি ব্ল্যাক রাইস খাবো, ব্ল্যাক শাকসবজি খাবো মম। এনে ধর, শাড়িটা পরে নে ঝটপট, আজ তোকে ছেলে বাড়ি থেকে দেখতে আসবে, খুব সুন্দর করে সাজবি, ঠিক আছে? ছেলেকে কেমন দেখতে মা, দেখে শুনে এনেছো তো? আমি তো জানি তোমরা আমার পছন্দ খুব ভালো করে জানো। হ্যাঁ হ্যাঁ, আমি তো খুব ভালো করে জানি আমার মেয়ে কেমন ছেলে চাই, ওই জন্যই তো পুরো কালো কয়লার মতো কুচকুচে ছেলে এনেছি।